হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় সেই নিয়ে আলোচনা করব। আজকে এই দুটি অনুবাদের মাধ্যমে সংস্কৃত অনুবাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। এই অনুবাদ দুটি কিভাবে হয়েছে তা আলোচনা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আমি আমার এই চ্যানেলে অনুবাদের উপর প্রচুর ক্লাস দিয়েছি, দেখলে আশা করছি উপকৃত হবে।
দেখো, প্রথম অনুবাদটি হচ্ছে এই পথ দিয়েই তুমি বনে প্রবেশ করতে সমর্থ। অনুবাদটি করেছি কি, অনেন পথা তম বনম প্রবেষ্টুম সমর্থ ভবিষ্যসি। এখানে এই পথ দিয়েই তৃতীয়া দিতে হবে, দ্বারা, এই পথের দ্বারা। তাহলে এই, এইটা হচ্ছে কি সংস্কৃতে ইদম শব্দ। ইদম শব্দের তৃতীয়ার এক বচনে আছে অনেন, আর পথ দিয়েই তাহলে পথিন শব্দ, পথিন হচ্ছে পথিন শব্দের তৃতীয়ার এক বচনে কি আছে পথা। তাহলে এই পথ দিয়েই, এটা হলো তৃতীয়া, পুরোটা হলো তৃতীয়া, মানে এই পথের দ্বারা। অনেন পথা, আর একবার শব্দরূপটা বলে দিই। অনেনটা হচ্ছে ইদম শব্দের তৃতীয়ার এক বচন, আর পথাটা কি করে হয়েছে পথিন শব্দের তৃতীয়ার এক বচন। তাহলে অনেন পথা হলো। এরপর তুমি, তুমিটা হচ্ছে তম। আমরা সংস্কৃতে তিনটা পুরুষ জানি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। তমটা থাকে মধ্যম পুরুষে, তম হচ্ছে মধ্যম পুরুষ এক বচন, তাই তম হয়েছে এখানে তুমি। বনে প্রবেশ করতে সমর্থ, বনে স্থান বোঝাচ্ছে, কিন্তু যখন গম, বিষ এবং রূহ ধাতু কিন্তু সকর্মক ধাতু, যে স্থলে সপ্তমী বিভক্তিতে এদের অর্থ যথাক্রমে গমন করা, প্রবেশ করা, আরোহণ করা বোঝা যায়, সেখানে কিন্তু সপ্তমী বিভক্তি না হয়ে দ্বিতীয়া বিভক্তি হয়। তাহলে কি বললাম যে যখন প্রবেশ করা বোঝাবে তখন সেখানে সপ্তমী না হয়ে সেখানে হবে দ্বিতীয়া বিভক্তি। তাই বনে না হয়ে হয়েছে কি বনম। তাহলে তিনটা ধাতু কি কি বললাম, গম, বিষ, রূহ। যখন গমন গমন করা, প্রবেশ করা, আরোহণ করা বোঝাবে তখন সপ্তমী বিভক্তি না হয়ে হবে দ্বিতীয়া বিভক্তি। যেমন ধরো বালক গৃহে যাচ্ছে, তাহলে কি হবে বালক গৃহং গচ্ছতি। পুরোহিত মন্দিরে প্রবেশ করছে, পুরোহিত মন্দিরং প্রবিশতি। এই যে প্রবেশ করা, তখন দ্বিতীয়া বিভক্তি হবে, মন্দির মন্দিরটা দ্বিতীয়া বিভক্তি রূপটি দিতে হবে। এখানে তাই বনে প্রবেশ করছে, তাই বনং এরপর প্রবেশ করতে মানে তুমুন প্রত্যয় দিতে হবে। এখানে প্রবেষ্টুম কি করে হলো? প্রপূর্বক বিষ যুক্ত তুমুন করে হয়েছে প্রবেষ্টুম। সমর্থ, সমর্থটাকে, সমর্থ হচ্ছে তুমি, তুমি সমর্থ, এখানে সমর্থ ভবিষ্যসী। আর এই তম হচ্ছে উত্তম সরি মধ্যম পুরুষ এক বচন, তাই ভূ ধাতুর মধ্যম পুরুষ এক বচনের রূপটি এখানে দেওয়া হয়েছে, তাই হয়েছে ভবিষ্যসী। ভূ ধাতু কিন্তু অকর্মক ধাতু, এর কর্ম নেই, তাই এখানে তম হচ্ছে তুমি হচ্ছে কর্তা, তাই তাই কি হলো? সমর্থ ভবিষ্যসী। অনেন পথা তম বনং প্রবেষ্টুম সমর্থ ভবিষ্যসী। এরপর আমার ঠাকুমা প্রতিদিন রামায়ণ পড়েন। মম পিতামহী প্রত্যহং রামায়ণং পঠতি। এটা তো খুব সোজা। এখানে ঠাকুমা হলে পিতামহী আর দিদিমা হলে কি হবে কমেন্টের মাধ্যমে জানাবে। আমার মম হয়েছে। আরেকটা নিয়ম এখানে বলে দিই, অস্মৎ যুষ্মৎ শব্দের দ্বিতীয়া চতুর্থী ষষ্ঠীতে যে দুটি করে রূপ আছে, সেই দুটি করে রূপের প্রথম রূপটি বাক্যের প্রথমে প্রথমে বসানো যাবে, কিন্তু দ্বিতীয় রূপটি কখনো বাক্যের শুরুতে বসানো যাবে না। অস্মৎ যুষ্মৎ শব্দের যে দুটি করে রূপ আছে, দ্বিতীয় রূপটি কিন্তু বাক্যের শুরুতে বসানো যাবে না। তাই অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনে মম আর মে হয়, এখানে মেয়েটা দেওয়া যাবে না, মমটা দিতে হবে। কিন্তু বাক্যের মাঝখানে হলে দুটো রূপের যে কোনো একটি দেওয়া যেতে পারে। তাহলে এখানে একটা নিয়ম, এই নিয়মটা মনে রাখতে হবে। এই দিদিমা কি হবে কমেন্টের মাধ্যমে জানাবে।